পাউন্ড যদি এখানে নাড়াচাড়া হয় আই বি রেসপন্সিবল সার্ভিস আমি আমার জায়গা বিক্রি করে হলেও আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো আপনারা অনেক টাকা অনেক জায়গায় খরচ করে আমি আপনাদেরকে গ্যারান্টি সাথে বলছি আমি দেখি স্যান্ড কেন সে নেই প্রত্যেক বছর গ্রাম গৌনতুন নবি মাফিল হবে পুরো নাইন্টি স্টেজ জুড়ে আমরা আসবো সেই গ্রাম গৌনতুন নবিতে আমাদের এখানে আমি এখানে থাকি না থাকি আল্লাহ কার জানে আমাদের ফাইন্যান্সের কাজ করেন হাসনাত তার দায়িত্ব হবে মওলুদুল নবী মাহফিরের মধ্যে আমাদের পুরো বছরের খরচ একাউন্টেন্ট থেকে নিয়ে একেবারে ফাইল ফাইল হিসাব জমা দিয়ে দেবে এখানে যদি আপনি মনে করেন 100 200 টাকা নর্চার হয়েছে ধর কতকে 1000 ডলার 5000 100 200 ডলার সেল যদি মনে করেন নর্চার হয়েছে ইউ মাস্ট কনট্রাক্ট উইথ মি দিস ইজ

মিনিমাম দুইটা ইসলামিক স্কুল আমরা যেন আল্লাহর তৌফিক আমরা যেন সেটা করতে পারি এবং ইউদের জন্য আপনারা যেন হাসি মুখে আপনার ছেলেগুলাকে নিয়ে আসতে পারেন আমরা সেই আমরা সাজাচ্ছি এবং আমরা চেষ্টা করছি জিনিসগুলাকে বাংলা যত মিনিমাম পর্যায়ে রাখা যায় এইটি পার্সেন্ট যেন ইংরেজি ব্যবহৃত ব্যবহার হয় ফিফটি পার্সেন্ট যেন বাংলা আপনারা জানেন পুরো পৃথিবী পরিবেশ পরিস্থিতি সিচুয়েশন একটা ড্রাস্টিক চেঞ্জ এসেছে

আমাদের বর্তমান তরুণ প্রজন্মের ফেইথকে একেবারে নড়ে বড়ে করে দিয়েছে শ্যাটার্ড করে দিয়েছে এটা একটা বড় জায়গা দ্বিতীয় জায়গা যেটা আমরা ফেস করতেছি এই চ্যালেঞ্জটা উইদিন মুসলিম কমিউনিটি এসেছে আমরা উইদিন মুসলিম কমিউনিটি আমাদের যে গত 1314 বছরের কালচারাল ট্র্যাডিশন এগুলো কি পেছনে ফেলে আমরা নতুন করে একটা ধর্ম প্রচার করার চেষ্টা করছি যেখানে আমরা গত তেরো চোদ্দশো বছরে উম্মত যে যে জায়গায়

এই চ্যালেঞ্জটা না মুসলিমের কাছ থেকে আসে নাই মুসলিম কমিউনিটির কাছ থেকে এসেছে এবং এই চ্যালেঞ্জটা আলেবায়ত রাসুল যেটা আমাদের ইমানের অন্যতম জায়গা জুড়ে আছে সাবাই কেনার মিনাস সালিভিনদের প্রতি আমাদের যে একটা কানেকশন এই পুরো জায়গাগুলাকে চ্যালেঞ্জের মুখোমুখি করে দিয়েছে কিন্তু গুলা অবসার্ট প্রশ্ন তুলে এবং এখানে যেহেতু ন্যাশনাল ইন্টারন্যাশনাল পাওয়ার জড়িত তো এই কয়েকটা চ্যালেঞ্জ মিলে আমাদের আকিদা ইমানের জায়গাটাকে একেবারে মানে একটা কনফিউজিং স্টেটের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে আর একটা বড় চ্যালেঞ্জ যেটা আমরা ভোগ করতেছি যেটা কালচারাল কারণে হয়েছে কালচারাল অ্যাটাকের কারণে কালচারাল চ্যালেঞ্জের কারণে হয়েছে সেটা হচ্ছে অশ্লীলতা এবং এটা একটা ডিপ রুটেড হয়ে যাচ্ছে দিনের দিন এটা আমাদের যে বিবাহিত জীবন আমরা যে বিয়ে করবো এই যে আমাদের সামাজিক জীবনে যেটা নিয়ে আমরা বড় হচ্ছি সেটা আমাদের প্যারেন্টস বড় একটা সমস্যা সংকুল পরিস্থিতি পানি হয়েছে এই কাগজ পরিস্থিতিকে সামনে রেখে আমরা চিন্তা করছিলাম দীর্ঘদিন এটা আমাদের সবার মধ্যে চিন্তা ছিল যে আমরা কি করতে পারি আমাদের মুরবিয়ারে কেরাম যারা আছেন আমি আমাদের এ দ্য বিগিনিং অফ মাই স্পিচ আই অলরেডি মেনশন দ্যাট উনাদের কারণে উনারা যদি বীজ বপন না করতেন উনারা যদি হার্ড ওয়ার্ক না করতেন আমরা আজকে এই পর্যায়ে আসতে পারতাম না আমি সেই কারণে কিছু মানুষের নাম নেই হয়তো সবার নাম আমি নিতে পারবো না আমাদের সৈয়দ আল্লাহ সুবাই সাহেব আমাদের সেল ভাই আমাদের মনির ভাই বিশেষ করে আমাদের ইকবাল ভাই আমাদের ফিলাডেলফিয়া থেকে আসা মিনুসের চাচা এবং আমাদের বাপনি ভাইরা ইনাদের আরো ধর্মিয়ারি গ্রাম আমি এখানে অনেকে দেখছি হয়তো আমি নাম জানি না আপনাদের এই ছোট্ট ছোট্ট বালি গলা বিন্দু বিন্দু জল গড়ে তলে মহাদেশ সাগর আপনাদের ছোট্ট ছোট্ট বিন্দু বালি করা বিন্দু বিন্দু জল যদি না হতো

সেই ইউনিটি আমাদের মধ্যে একটু কম কাজ করে তো আমরা চাচ্ছিলাম তরুণ প্রজন্মকে নিয়ে কিছু করি সেই কিছু করা থেকে আল্লাহ পাকের মেহেরবানি আপনারা এতটুকু পর্যন্ত দেখেছে। আমরা দুইজনের মাথায় চিন্তা এসেছে সেই দুইজনের চিন্তা আমরা বিশ জনের সাথে শেয়ার করেছি বিশ জনের সাথে শেয়ার করার পর একটা অর্গানাইজেশন অস্তিত্বের মধ্যে এসেছে you people know that if you want to register an organization definitely there has to be some names one two three 4 five six এবং সামনে আমি ওদেরকে আমাদের যে হচ্ছে করা আমাদের কাজ হচ্ছে মানুষ করে যদি তাহলে মেহরবান এরপরে আমাদের দ্বিতীয় স্টেজের কাজ ছিল যে আমরা প্রত্যেক স্টেটকে উই হ্যাভ টু টেক দেম অন বোর্ড সো হাউ টু টেক দেম অন বোর্ড দেন উই হ্যাভ ডিসাইডেড দ্যাট উই উইল টেক অ্যাবাউট 10 টু 15 কোঅর্ডিনেটরস ফ্রম দ্য डिफरेंट স্টেটস আলহামদুলিল্লাহ স্পেশাল থ্যাঙ্কস টু বাফালো বাফালো আলহামদুলিল্লাহ 15 টু 16 পিপল কেম ফ্রম বাফালো এন্ড দ্যাট মোস্ট অফ স্পেশাল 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 থ্যাঙ্কস টু आवर মিউনিসিপাল চাচা আন্ডার হিজ লিডারশিপ অ্যারাউন্ড 12 টু 15 পিপল কেম ফ্রম ফিলাডেলফিয়া অল দ্য ওয়ে ফ্রম ফিলাডেলফিয়া And again, I would like to mention Mustaq and Bhakti Bhai's name. Under their leadership, about 10 to 12 people came from uh, Stamford. So I would like to thank everybody. Everybody, Alhamdulillah, Rabbil Alameen. So, Ekashon, Ekashon, Pura America, Amra connected. Even Jaguar, take a New Jersey, take a hope, Jacob, take a hope, a hope, take a আমরা যখন করেছি প্রাণ ছিল যেটা আমার কাছে আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা এটা পাঁচতলা ভবন আপনি আমেরিকায় যান আল্লাহ পাকের মেহেরবানি যত দেশ আল্লাহ দেখিয়েছেন এরকম বড়স একটা সাধারণত আমাদের থাকে না তো আল্লাহ পাকের মেহেরবানি এই জায়গা এটা না হতে পারত না যদি আপনারা সহযোগিতা না করতেন এবং গতকাল থেকে আমাদের কাউন্সিল আপনারা যেহেতু দূর দরস্ থেকে আসেন আপনাদের কিছু আতিথেয়তা করতে হয় সে আতিথেয়তার জন্য যেহেতু হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি رضی আল্লাহু তাআলা মুরশিদ পাক এবং আপনারা জানেন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা গুরু অফাত দিবস এই উপলক্ষে আমরা চাচ্ছি নিসবত গুলাকে এভাবে কাজে লাগিয়ে আমরা কিছু খাওয়া দাওয়ার আয়োজন করি আমাদের সৈয়দ ইসাক আলী ভাই মাহবুব ভাই আমাদের জাকারিয়া ভাই তাদের একেবারে আমি বলবো তারা সব সময় ব্যাকওয়ার্ডে থাকে তাদেরকে কেউ চেনেও না জানেও না কিন্তু মূল কাজগুলো বা বাজার করা থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে আমি এটা পরবর্তীতে ভুলে যাব কেন যিনি যে কাজ করবেন তার শুক্রিয়া আদায় করতে হয়

চাচ্ছি তরুণ প্রজন্মের মধ্যে আমাদের দিনের যে আসল আপনারা মনে করতেছেন আমরা নতুন আমি শুরুতে আপনাদেরকে বলেছি যে আকিদার কথা আমরা বলি এটা মিশরের আজার বিশ্ববিদ্যালয়ে আকিদা এটা সুরিয়া সিরিয়া আকিদা এটা ইয়ামেনের আকিদা জর্ডানের আকিদা মরক্কোর আকিদা আপনি পৃথিবীর যেই প্রান্তে যাবেন মেজরিটি মুসলিম এই আকিদায় পোষণ করে এটাই মুসলমানদের আকিদা কিন্তু আনফরচুনেটলি এটা হাইজ্যাক হয়ে যাচ্ছে আমরা আবার আমাদের জিনিসটাকে ফেরত চাই সে ফেরত যাওয়ার জন্য কনভেনশনের আয়োজন হয়েছে তো আমরা সবাইকে একসাথে করেছি আলহামদুলিল্লাহ এই যে সবাই আমেরিকার একসাথে বসেছি আমাদের একটা ব্যাংকের দরকার ছিল যাতে আমরা আমাদের টাকা পয়সাগুলো ডিল করতে পারি সেটাও হয়ে গেছে রেজিস্ট্রেশন এবং অর্গানাইজেশন পরিচালনার জন্য সরকারি যত বিধি নিষেধ আছে আলহামদুলিল্লাহ সেগুলো ফুলফিল হয়েছে সাথে আমাদের ওয়েবসাইটের কাজ স্পেশাল থ্যাংকস টু আওয়ার ব্রাদার হাসনান ওনার অক্লান্ত পরিশ্রমে আমাদের ওয়েবসাইডের কাজ আল্লাহ পাকের মেহমানিতে সমাপ্তি হয়ে গেছে এর পরবর্তীতে আমাদের এই কি বলে দিন রাত যেContributor লোক বিশেষ করে আমাদের মুর্শেদ ভাই সেক্রেটারি সাহেব দিন রাত কাজ করেছেন এগুলার জন্য এবং আজকে আপনারা ওই যে এই বিষয়গুলো দেখতেছেন আমাদের ডক্টর ইমরান করিম ইমরান করিমContributor লোক পরিচয় দিতে চায় না ডক্টর ইমরান করিম পোস্ট ডক করছেন এমআইটি তে MIT তে এবং আল্লাহ পাকের মেহেরবানি একটা ছাত্র গ্রামের ঐwidetilde জবাহি পরিবারের সন্তান কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি ডেডিকেটেড কাজ করছেন এবং পুরো বিষয়গুলোকে সাজিয়েছেন তো আমাদের কনফারেন্স হবে আলবেনিতে কোথায় আলবেনিতে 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 ইন্টারন্যাশনাল সেন্টার দুই থেকে আড়াই হাজার লোক দুই থেকে 2.5 হাজার 2.5 হাজার লোক আপনারা যে কাজটা করবেন এখানে যারা আসছেন আমরা 중에 আমাদের পরিবার নিয়ে আসি আত্মীয়-স্বজন নিয়ে আসি আমাদের মনে হয় 5-6 হাজার এমনিতে হয়ে যাবে আল্লাহ পক্ষ থেকে মেহেরবানিতে আমরা চেষ্টা করতেছি কস্টটাকে যত কম রাখা যায় যত কম রাখা যায় আমরা চেষ্টা করব এবং হোটেলের সাথে আমাদের আলাপ হয়েছে আমাদের মুসতাক আমাদের মুস্তাক আলাপ জারিতা করেছে হোটেল ইনশাআল্লাহ একেবারে লো প্রাইসে আমরা এটা ম্যানেজ করতে পারব ইনশাআল্লাহ কিন্তু আমি যা যে কাজগুলো আমরা করেছে সেই কাজগুলা আপডেট আপনাদেরকে দিচ্ছি যে আমরা ওয়েবসাইটের কাজ বা এই ধরনের সব কাজ শেষ এরপরে মূল কাজ যেটা ছিল সেটা হচ্ছে গেস্ট নির্ধারণ করা তো গেস্ট জন্য আন্তর্জাতিক কারি আহমেদ বিন ইউসুফ আমাদের ছোট ভাই তাকে বলা হয়েছে আমরা নাসিদের জন্য চেষ্টা করতেছি এখন ওটা নামগুলো ডিসক্লোজ না করি আর বক্তা হিসেবে আমরা পাঁচ ছয় জন আন্তর্জাতিক বক্তাকে সিলেক্ট করেছি এই পাঁচ ছয় জনের মধ্যে যাকে পারবো তাকে গ্রহণ করবো ডক্টর তাহের কাদরি ডক্টর হামজা ইউসুফ ডক্টর আব্দুল হাতি মুরাদ এরপরে আমাদের বড় ভাই বলেন বন্ধু বলেন উস্তাদ বলেন মিশরের বর্তমান ধর্মমন্ত্রী ডক্টর উসামা বয়সে আমাদের মতো কিন্তু পৃথিবীর কয়েকজন আলেমের মতো একজন এখন ইয়ামেন তারুল মুস্তফার শেখ হাতিবালি আলী এগুলো বড় বড় নাম যেগুলো আমরা চেষ্টা করব এগুলো থেকে দুইজনকে মিনিমাম কনফার্ম করার জন্য আমরা এখন ডক্টর হামজা ইউসুফকে কোনো কারণে উনি বাইরে থাকবেন তখন তো হয়তো উনি ম্যানেজ হবে না তো ডক্টর হামজা ইউসুফের পরিবর্তে ডক্টর হামজা ইউসুফের মতো আরেকজন ডক্টর শাকের শেখ শাকের যিনি মোহাম্মদ আলী সাহেবের জানাজা পড়িয়েছেন তো ইনশা এই এই হচ্ছে আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে জাস্ট কিছু কথা আপনাদের বলার দরকার ছিল আমরা পুরো অনুষ্ঠানের মধ্যে আমরা কি করবো অনুষ্ঠান আমরা কি অনুষ্ঠান ডিটেইনও বলে শুনবো ঠিক আছে অনুষ্ঠান দুই দিনের সেই দুই দিনের অনুষ্ঠানের মধ্যে আমরা কি করবো বেসিক্যালি আপনাদের যদি কারো কোনো কিছু বলার থাকে আপনারা বলতে পারবেন তাই না আমরা জিনিসগুলো নোটগুলা নেবো পরবর্তী দিনশাল আপনাদের সাথে কথাবার্তা বলে একটা ফাইনাল ডিসিশন করব আমরা মেইনলি কি চাই আমরা চাচ্ছি আমরা এখানে তালিমের ব্যবস্থা করব না তালিম তো মসজিদে দিবে আমরা যেটা করব সেটা হচ্ছে আদব এবং তরবিয় আদব এবং তরবিয় আমার ছেলেরা যারা আমার মেয়েরা যারা ওখানে যাবে দুই দিনের মধ্যে তারা যখন বাসায় আসবে দুইটা জিনিস তাদের ভিতরে কাজ করবে একটা হচ্ছে আদব একটা হচ্ছে তরবিয় তরবিয় মানে আদব মানে হচ্ছে তার সাথে রিলেটেড যে মানুষগুলো আছে মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী উস্তাদ বড় তার সাথে কথাবার্তা চালচলন বিহেভটা কিভাবে করতে হবে আর দুনিয়াত হচ্ছে দুনিয়া বা আখিরাতে সে যে এখানে পৃথিবীতে বসবাস করছে সে আল্লাহ রসুল কবর হাসক এই বিষয়গুলো তার ভিতরে কাজ করবে কিভাবে এই জন্য আমরা যেভাবে দুই দিনের প্রোগ্রামটাকে সাজালাম আমরা দুই দিনে আমাদের যারা ইয়ুত আছে আমাদের যেই ইউথরা আছেন আমরা কি করবো নয় থেকে বারো বছর তেরো থেকে একুশ বছর গ্রুপ হবে ছেলে হোক মেয়ে হোক আমরা এই প্রোগ্রাম তিনটা জিনিস সামনে রেখে একটা হচ্ছে প্রেম প্রেম তো বলতে আল্লাহর প্রেম হলে আল্লাহর প্রেমের জন্য নবীন প্রেম নবীন প্রেমের জন্য আলে বাইতের প্রেম আপনি যদি আমি প্রেম শিখাইতে না পারি মহব্বত শিখাইতে না পারি তাহলে আমি তার ভিতরের জগৎটাকে খুলতে পারবো না ডিপ্রেশন এখন আমি মেন্টাল অ্যানজাইটি এবং এই জায়গাটাকে যদি পরিষ্কার করতে চাই আমি তার ভিতরে প্রেমের শিক্ষাটা দিতে হবে সেই জন্য আমরা একটা কোর্স তারা আনন্দ করতে করতে হাসতে হাসতে যেন শিখতে পারে সিরিয়াসনেস থাকবে না আমাদের এই ছেলেগুলা ওই অনুষ্ঠান রান করবে ছেলেদের জন্য ছেলেরা মেয়েদের জন্য মেয়েরা ক্যারাত থাকবে না থাকবে এরপরে আমাদের ঘরের মধ্যে আমরা যে প্রবলেম ফেস করি মহিলারা হাজব্যান্ডের ওয়াইফ নিয়ে আমরা সবাই কেরিয়ারের সাথে কাজ করি এখন আমাদের কি কি প্রবলেম সেই প্রবলেম গুলো সলভ হবে কিভাবে সেই জন্য আমরা চিন্তা করেছি মহিলাদের জন্য পরিবার নিয়ে আমরা আলাদা কিছু সেশন করব সেই সেশনের ফল আপনারা যখন ঘরে ফিরে যাবেন আপনারা ইনশাআল্লাহ এটা ফিল করবেন যে হ্যাঁ কাজ কিছু হলো হয়েছে ইনশাআল্লাহ এর পরবর্তীতে আমরা ইয়ুথ নিয়ে বসবো আমাদের যারা ইয়ুথ আছে তাদেরকে নিয়ে বসবো আমাদের সাথে আমাদের এই ইয়ুথ ট্রেন করা লোকগুলো থাকবে তাদের কথাগুলো আমরা শুনবো এবং তাদেরকেও কিছু শোনাবো এরপরে আমরা আমাদের যেহেতু আকিদার একটা বিষয় আছে তা একটা বিষয় আছে যেমন আমি আপনাদের জাস্ট একটা এক্সাম্পল দিই আমরা দ্য মেসেজ আমার নবী সম্পর্কে ত্রিশ মিনিটের একটা ফিল্ম চলবে আমাদের ছেলেরা দেখবে আমাদের এই ছেলেগুলা তাদেরকে প্রোগ্রামের করে কিছু প্রশ্ন উত্তর দেবে রিলেটেড টু দ্য ফিল্ম অন হরি যারা জবাব দিতে পারবেন তারা পুরস্কৃত হবে এরপরে আমরা জালাল উদ্দিন রুমি অথবা ইমাম গাজালি আমরা ছেলেদেরকে গাজালি চিনাইতে হবে ইমাম গাজারি কে চিনা ইমাম গাজারি সম্পর্কে আমরা একটা ভিডিও দেখাবো সেখান থেকে কিছু প্রশ্ন বের হবে সেই প্রশ্ন যারা উত্তর দিতে পারবে আমরা তাদেরকে অ্যাওয়ার্ড দেব তাছাড়া উত্তরে আসবে এর পরবর্তীতে আমরা ইমাম আজম আহমদ আল্লাহ কর্ম সম্পর্কে কিছু জানিস দেখাবো ছেলের প্রশ্ন থাকলে উত্তর দিবে পুরস্কৃত হবে মাঝহাত চলে আসবে আমরা এই আন্দাজে প্রোগ্রামগুলোকে সাজাবো আল্লাহ যদি তৌফিক পৌঁছাবো এগারোটার মধ্যে আমরা সেন্টারে চলে আসবো সেন্টারে চলে এসে আমাদের প্রোগ্রামের সাথে আমরা শরীর হয়ে যাবো আপনারা সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দাবাত করবেন যেন দুই দিন আমরা একটা মধ্যে ঘোরের মধ্যে থাকি এটা হবে সিকার অফ ট্রুথ সিকার অফ ট্রুথ নলেজ এন্ড উইজডম অথবা আপনি বলতে পারেন যে এটা স্যাক্রেড জার্নি আমরা এই জার্নির মধ্যে দুই দিন ঘুমের ঘরে থাকবো আল্লাহর দরবারে দোয়া করি

করে ফেলেছে এখানে অনেক কিছু অ্যাডভান্স করতে হচ্ছে ওয়েবসাইটের কাজ আছে আমাকে এটা কেউ বলে নাই সময় আমার কাছে আর নাই কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব দয়া করে আপনারা আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা একটা সহযোগিতা করবেন আমরা সাধারণ লোকজনের কাছ থেকে টাকা কম নিতে চাই আমরা চাচ্ছি আমাদের মধ্যে অনেক লোক আছে যাদের কাজ তৌফিক দান করেছে আপনারা অনেক টাকা অনেক জায়গায় খরচ করেন আমি আপনাদেরকে গ্যারান্টির সাথে বলছি এক পাউন্ড যদি এখানে নাড়াচাড়া হয় আই উইল বি রেসপন্সিবল ফর আমি আমার জায়গা বাবার জায়গা বিক্রি করে হলেও আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেব আমি লেট মি রিপিট দিস সেন্টেন্স প্রত্যেক বছর গ্র্যান্ড মাউন্ট নবী মাহফিল হবে পুরো ইউনাইটেড স্টেটস জুড়ে আমরা আসব সেই গ্র্যান্ড মাউন্ট নবীতে আমাদের আমি এখানে থাকি না থাকি আল্লাহ পাক জানেন আমাদের ফাইন্যান্সের কাজ করেন হাসনাত তার দায়িত্ব হবে মওলুদুল নবী মাহফিলের মধ্যে আমাদের পুরো বছরের খরচ অ্যাকাউন্ট্যান্ট থেকে নিয়ে একেবারে পাইল পাই হিসাব যেন দিয়ে দেন এখানে যদি আপনি মনে করেন 100 200 টাকা নরচল হয়েছে আমার টকে পাও 1000 ডলার 5000 100 200 ডলার সেল যদি মনে করেন নরচল হয়েছে ইউ মাস্ট কনস্ট্রাক্ট উইথ মি দিস রেসপন্সিবিলিটি

আপনি এত গুলা মানুষ আমাদের ইনভিটেশনে আমাদের মতো গরিব নাপাক নাচিস কল্পনা করি নাই আপনারা বাসনের মতো জায়গা থেকে আট নয় ঘন্টা ড্রাইভ করে আপনারা আমাদের এই জায়গায় আসবেন বস্তন থেকে ড্রাইভ করে আপনারা আসবেন ফিরে থেকে মুরপিয়া থেকে এভাবে আসবেন আপনারা সব কল্পনা করি আমি আপনাদের এই মোশন আপনাদের এই দরদ মহাপত সবকিছু আমি আমার আল্লাহর দশ কুদরতের মধ্যে দিচ্ছি আমি আল্লাহর দরবারে দোয়া করবো আল্লাহ তার হাবিবের উচিত তার সাম অনুযায়ী আপনাদেরকে আহসানুল জাজা বলে বদল দান আমি ডক্টর নুরুল ভাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে নিয়ামত বদল আহসানুল জাযা দান করেন আমিন কিন্তু বার্জিনিয়া থেকে আপনি ফ্লাইটে একেবারে 10:30 দশটার মধ্যে এসে উপস্থিত হয়েছে অল দি ডক্টরস অল দি গেস্ট আমি আবারো আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ শ্রদ্ধা প্রেম ভালোবাসা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম পরামর্শ লাইফ দাঁড়াবো আপনারা যদি যেই ব্যক্তি যত কিছু দিতে চান টাকা তুলা একটু আমার শেখের নিশ্চের আমরা করিও লাগবে কিন্তু আপনারা নিজ লাইফ্টে দয়া করে আপনারা আপনাদের যিনি রিপ্রেসেন্ট অথবা আপনি যদি বলতে চান আমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট যাতে আমাদের কাছে এত পরিমাণ টাকা থাকে আমরা যেন লোভ কারণ প্রচুর খরচ আমাদের হবে সেই টাকাটা আমাদের কোনো ন্যাশনাল ইন্টারন্যাশনাল ফান্ড নাই

دنوبة جامعة الشرعية السلام عليكم ورحمة الله تعالى وبركاته